সাপাহার থানার বিএনপির যে ঐতিহ্য, বিএনপির যে একতা, বিএনপির যে সমর্থন, এটাকে নষ্ট করার জন্য একটা গ্রুপ দিনরাত পরিশ্রম করতেছে এই ঐক্যটা নষ্ট করার জন্য। যারা পদ পদবীর লেবাস দিয়ে সাপাহার থানাকে বিভক্ত করতে চায়, নেতাকর্মীকে বিভক্ত করতে চায়, শুধুমাত্র তাদের সুবিধা আদায় করার জন্য, আমরা ধিক্কার জানাই তিলনা ইউনিয়নের পক্ষ থেকে তাদের। এবং এর কর্মকাণ্ড থেকে বরাবর তিলনা ইউনিয়ন বিএনপি বিরত আছে। ঐক্য যেখানে আছে, আমরা তিলনা ইউনিয়ন বিএনপি সেখানে আছি। ধানের শীষ যার হাতে, আমরা আছি তার সাথে। আমাদের এখানে কালকে আমরা গণনা করছি সাতজন প্রার্থী সম্ভাব্য যারা মনোনয়ন প্রত্যাশী। আজকে আমরা অনেকেই জামাত ইসলামের কর্মকাণ্ড দেখে একটু ভীত সন্ত্রস্ত হচ্ছি, নিজে নিজে আলোচনা করছি বোধহয় জামাত এগিয়ে গেল। খালেদা জিয়া, তারেক রহমান একজনের হাতে মার্কাটা দিয়ে দেবে, সাতটা দলের লোক যখন এক জায়গায় হয়ে যাবে, মাঠ কি আমাদের অনুকূলে আসবে না? ইনশাআল্লাহ। সেই দিনই হবে জামাতের সাথে আমাদের খেলা। তবে এটুকু আপনাদের বলি, যে কোনো কাজ ভালো করতে লাগে গ্রাউন্ড ওয়ার্ক করতে হবে। কালকে আমি বলছি যে আমরা একটা কাজ করবো, একটা জনসভা করবো, জনসভা করার আগে কিন্তু গ্রাউন্ড ওয়ার্ক করতে হবে আমাদের। লোক কিভাবে আসবে, কিভাবে বসবে, তাদের খাবার ব্যবস্থা কি, তাদের পানীয় ব্যবস্থা কি, আমরা শৃঙ্খলা কিভাবে রক্ষা করব, এইরকম গ্রাউন্ড ওয়ার্ক করতে হয়। তো যেহেতু সন্নিকটে ভোট আমাদের ফেব্রুয়ারি মাসে, প্রথমার্ধেই ভোট আমাদের, সেহেতু আমাদের গ্রাউন্ড ওয়ার্কটা বন্ধ হয়ে গেছে এই নিজেদের মধ্যে দলাদলি হানাহানির কারণে। যারা দলাদলি হানাহানি করতেছে, আমরা প্রয়োজনে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করবো সাপাহার থেকে।